সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। ইরানে পাল্টা হামলার হুমকি দিলেও এখনই অ্যাকশনে যাচ্ছে না ইসরায়েল, জাতিসংঘে বৈঠক। ছুটি শেষে আজও বাস ট্রেনে ঢাকায় ফিরছে মানুষ, সড়ক পথে ভোগান্তি না হয় স্বস্তি প্রকাশ। ঈদ ও নববর্ষ ঘিরে গতিশীল দেশের অর্থনীতি, দুই উৎসবে প্রায় ১.৭৫ লাখ কোটি টাকা লেনদেন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সরাসরি হামলার পর মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে চরম অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩০০রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এখন পর্যন্ত কোনো পাল্টা হামলা না চালালেও ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলের মন্ত্রী বেনি গান্টজ। পাশাপাশি যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে ইসরায়েল কোনো পাল্টা হামলা চালালে তাতে জড়াবে না ওয়াশিংটন। এদিকে ইরানের হামলা নিয়ে জাতিসংঘে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে মধ্যপ্রাচ্য এখন খাদের কিনারায় আছে বলে মন্তব্য করেন সংস্থাটির মহাসচিব। সেখান থেকে ফিরে আসার দায়িত্ব যৌথভাবে গোটা বিশ্বের বলে জানান তিনি। ইরানের হামলার জবাব নিয়ে কিছুটা ধীরে চলো নীতিতে রয়েছে ইসরায়েল। ৬ মাস ধরে চলা গাজা যুদ্ধে ক্লান্ত তেল আবিবের চেয়ে সার্বিক সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে তেহরান। তাদের রয়েছে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বিশাল ভান্ডার।
ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলের ভূমিতে হামলা চালিয়ে বিশ্বকে চমকে দিয়েছে তেহরান। শনিবার ৩০০টির বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। একই সঙ্গে ইরাক ও ইয়েমেন থেকেও হামলার অভিযোগ উঠেছে। ইসরায়েলের দাবি, শতকরা ৯৯ ভাগ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করা হয়েছে। এতে সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র, জর্ডান, ব্রিটেন, ফ্রান্স সহ বিভিন্ন দেশ। আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে ইরান। ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৪তম আর ইসরায়েলের ১৭তম।
ایران محدودیت غنی‌سازی تا سقف 3.67% چهارمین بار با تاریخ امروز عملیاتی بازدهی در زمینه تحقیق و توسعه فناوری هسته‌ای هنوز اردیبهشت نخستین گام.
ইরানের নিয়মিত সেনার সংখ্যা ৬,১০,০০০ আর ইসরায়েলের ১,৭০,০০০। তবে রিজার্ভ সেনা ইসরায়েলের বেশি। ইসরায়েলের কাছে ইরানের চেয়ে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে, অবশ্য ট্যাঙ্ক বেশি ইরানের। দেশটির কাছে ইসরায়েলের চেয়ে ২০,০০০-এর বেশি সাঁজোয়া যানও রয়েছে। ইসরায়েলের যুদ্ধাস্ত্রের বেশিরভাগই সর্বাধুনিক এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দুনিয়ার। এক্ষেত্রে ইরানের ভরসা নিজস্ব প্রযুক্তি ও রাশিয়া ও চীন।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্স বলছে, মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল রয়েছে ইরানের কাছে। গত বছরের জুনে ইরান বিশ্বের সামনে হাজির করেছিল হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। আছে ক্রুজ মিসাইলও। এর মধ্যে অন্যতম হল KH-55। এটি আকাশ থেকে নিক্ষেপ করা যায় এবং পরমাণু অস্ত্র বহনে সক্ষম। এর সীমা প্রায় ৩,০০০ কিলোমিটার। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি নিজস্ব প্রযুক্তির ড্রোনের বড় ভান্ডার রয়েছে তেহরানের। ইসরায়েলের হামলায় এর ব্যবহার হয়েছে। আঞ্চলিক মিত্রদেরও এই প্রযুক্তি সরবরাহ করছে দেশটি। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর অভিযোগ, তেহরানের কাছে পরমাণু অস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ উপকরণ ও এ সংক্রান্ত প্রযুক্তি রয়েছে। তাই অনেকে বলছেন, ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়াতে চাইলে ইসরায়েলকে ভালোভাবে হিসাব নিকাশ করতে হবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের কোতোয়ালি থানার ফিরিঙ্গি বাজার এলাকায় ইয়াকুবনগর বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর 1:15টার দিকে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের অন্তত ৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, আগুন নিয়ন্ত্রণে আনতে নগরীর বিভিন্ন প্রান্ত থেকে আরও কয়েকটি ইউনিটকে ঘটনাস্থলে পাঠানো হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী রুনা আনসারি। যাচ্ছি তার কাছে। রুনা, এই মুহূর্তে ফায়ার সার্ভিসের কয়টি ইউনিট কাজ করছে সর্বশেষ জানাবেন। আগুন লাগার কারণ সম্পর্কে প্রাথমিকভাবে কি ফায়ার সার্ভিস কর্মকর্তারা কোনো ধারণা করতে পারছেন কিনা, এবং এই মুহূর্তে আগুনের পরিস্থিতি কি?
ডোলা, আগুন নিয়ন্ত্রণের পর থেকে এ পর্যন্ত ৯টি ইউনিটের যারা ফায়ার সার্ভিস রয়েছেন তারা কাজ করছে এবং ৯টি ইউনিট কাজ করার পরে আগুন নিয়ন্ত্রণে আসলেও কিন্তু এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নির্বাপন হয়নি। এখন পর্যন্ত তারা যেহেতু এখানে কাঁচা ঘর এবং আধা পাকা ঘর রয়েছে, তারা এটি দেখছেন ভেতরে কোনো আগুন রয়েছে কিনা। যেহেতু এখনো পর্যন্ত এখানে ধোঁয়া রয়েছে, প্রচণ্ড ধোঁয়া। ফায়ার সার্ভিসের সাথে কথা বলে আমরা জেনেছি এখানে একটি নারকেল গাছ ছিল, একটি শুকনা নারকেল গাছ, নারকেল গাছের সাথে একটি বৈদ্যুতিক তার সেটি ছিঁড়ে নারকেল গাছে পড়ে, সেখান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে মূলত আগুনের সূত্রপাত হয় এবং সে আগুনের কুণ্ডলিটি একটি ঘরের কাঁচা ঘরের উপর পড়লেই সেখান থেকে আগুনের সূত্রপাত হয়, এমনটাই তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। এবং মূলত এখানে যে পরিমাণ ঘর রয়েছে, এখানে কয়েকটি বস্তি মিলে কিন্তু এই এলাকাটি, এখানে টেকপাড়া এলাকা বলে, এখানে ইয়াকুবনগরের টেকপাড়া, এখানে প্রায় ৩০০ পরিবারের অধিক এখানে বাস করে। তার মধ্যে অধিকাংশ অনেকগুলো পরিবার কিন্তু পুরো একদম ছাই হয়ে গেছে পরিবারের সবকিছু। এখানকার মহিলারা সবাই কর্মজীবী, সবাই সিটি কর্পোরেশন বা বিভিন্ন হাসপাতালে পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করে, যার কারণে তারা বাইরে থাকার কারণে তাদের ঘরে কোনো কিছুই তারা বের করতে পারেনি এবং ঘরের যে সম্বলটুকু ছিল প্রত্যেকটা জিনিসই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এখন পর্যন্ত তাদের কোনো কিছু বের করা সম্ভব হয়নি। তবে হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, ভেতরে কোনো লোকজন ছিল কিনা, কিন্তু তাদের যে সম্বলগুলো ছিল সেই সম্বলগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে যাওয়ার কারণে আহাজারিতে কিন্তু এখানকার আকাশ বাতাস কিন্তু ভারী হয়ে উঠেছে। আগুন এখনো পর্যন্ত পুরোপুরি নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস কাজ করছে এবং পুরোপুরি নির্বাপন না হওয়া পর্যন্ত তারা কাজ করবে এমনটাই জানিয়েছেন আমাদেরকে। যেহেতু এখানে কাঁচা ঘর রয়েছে এবং কাঁচা ঘরের কারণে আবার আগুন এটা লাগতে পারে, আগুন আবার ভেতরে থেকে থাকলে পুনরায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এজন্য তারা কাজ করছে। তো আমাদের ক্যামেরায় যাকে দেখা যাচ্ছে সে কিন্তু তার সবকিছু পুড়ে গেছে। একটু বলবেন আপনার কি কি পুড়ে গেছে?
বাবলে বাবলে বাপ, আর তো সব চলে গেছে বাপ। আর মাইয়া ও আসি আসি হাজির বাজি, ও বাজি 50,000 টাকার মতো আছে, উপাসন করিবার লাইন দি দে। এ আফা বাসার রাজা আজকে যাইতাম দে মেট্রো ফুলত। ও মা সব শেষ।
ডোলা, এই ছিল আমার কাছে চট্টগ্রামের আগুনের সর্বশেষ তথ্য। ডোলা।
আমাদের সাথে ঘটনাস্থল থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি। পরের প্রসঙ্গে যাচ্ছি। ছুটি শেষে ট্রেন ও বাসে ঢাকায় ফিরছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঈদযাত্রার মতোই ফিরতি যাত্রাও স্বস্তির বলছেন যাত্রীরা। দু একটি ট্রেনের ছাদ ও ইঞ্জিনেও চড়ছেন অনেকে।
দেশের প্রেক্ষাপটে এই চিত্র নতুন নয়। ট্রেনের ছাদ কিংবা ইঞ্জিনে ঝুঁকিপূর্ণ যাত্রা কর্তৃপক্ষ নিরুৎসাহিত করলেও বাস্তবতা ভিন্ন। ঝুঁকি নিয়ে আসা যাত্রীদেরও অনেকটাই গড়পড়তা উত্তর।
জায়গা ছিল না ভিতরে, তাই।
সোমবার সকাল 10টা কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় উত্তরবঙ্গ থেকে আসা একতা এক্সপ্রেস। ঈদযাত্রার মতোই যাত্রীদের বেশ চাপ ছিল এই ট্রেনে।
প্রতিটা বগি হচ্ছে মানুষে মানুষে হচ্ছে কানায় কানায় পূর্ণ।
ওয়াশরুম এত ভিড়ের মধ্যে ওয়াশরুমে তো পানি থাকার কথাই না। আমরা এই 12 ঘন্টা 14 ঘন্টা জার্নি করে আসার পর ওয়াশরুমে যাই নাই।
তা আমাদের পঞ্চগড়ের ট্রেনের অবস্থা আগে অনেক ভালো ছিল, এখন যে ট্রেনগুলা দিছে ট্রেনের কারেন্ট চলে যায়, ফ্যান ঠিক নাই।
কর্মজীবীদের অনেকে আবার ঢাকা ছাড়ছেন। ঈদে ছুটি না পাওয়ায় এখন যাচ্ছেন প্রিয়জনের কাছে। আবার জীবন জীবিকার তাগিদে যারা নগরীতে ফিরছেন তারা ফেলে এসেছেন মায়া।
খারাপ তো অবশ্যই লাগে, এতদিন এক জায়গায় পরে যাওয়া, ঈদ করা, আবার ফিরে আসা স্বাভাবিক।
একটা ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট হইলে আবার তার থেকে মায়া মমতা কাটিয়ে ফিরে আসা একটু কষ্ট হয়। তো
যাওয়ার পথে আর কি অনেক ফ্রিলি যাইতে পারবো, আর আগে যেহেতু যাইতাম তো ফ্রিলি তো অত যাইতে পারতাম না, অনেক জ্যাম থাকতো।
এবার সড়ক পথে ভোগান্তিতে পড়তে হয়নি যাত্রীদের। রাজধানীর সায়েদাবাদ, যাত্রাবাড়ি সহ বিভিন্ন প্রবেশপথ দিয়ে অনেকটাই নির্বিঘ্নে নগরীতে ফিরছেন মানুষ। তবে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ করছেন কেউ কেউ।
আপনার যে জায়গা 250 টাকা ভাড়া, ওই জায়গা নিতেছে 350 টাকা, প্লাস ধারা করা পর্যন্ত লোক নিতেছে।
এইবার ঈদে তেমন একটা জ্যাম নাই, নোয়াখালী থেকে আসতে যাত্রীর তেমন একটা চাপ নাই।
গাড়ির চাপ বাড়ায় ঢাকায় ঢুকতে কিছুটা যানজটে পড়তে হয় যাত্রীদের।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদ আর পয়লা বৈশাখ ঘিরে গতিশীল হয়েছে দেশের অর্থনীতি। দুটি উৎসবের কারণে অতিরিক্ত কেনাকাটা ও লেনদেন হয়েছে। এর পরিমাণ প্রায় 1.75 লাখ কোটি টাকার মতো বলে জানান ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা।
চড়া মূল্যস্ফীতির মধ্যেও অতীতের যে কোনো সময়ের চেয়ে এবারের ঈদে বেশি কেনাকাটা ও লেনদেন হয়েছে। দোকান মালিক সমিতির তথ্য মতে ঈদে ১,৭০,০০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এর মধ্যে শুধু পোশাক কেনাকাটাতেই লেনদেন হয়েছে ৩৪,০০০ কোটি টাকা।
নতুন করে টাকা সার্কুলেশন হয়েছে প্রায় 1,65,000 থেকে 1,70,000 কোটি টাকা। তার কাছে যে খবরটা সেটা হচ্ছে প্রায় 50-50-তে আমরা চলে এসেছি, বিদেশি পণ্য এবং দেশীয় পণ্য। এই ক্ষেত্রে আমরা মনে করি আমাদের এসএমই খাতকে যদি সরকার আরেকটু প্রণোদনা দেয় এবং এসএমই খাতের দিকে যদি একটু নজর দেন, সেই ক্ষেত্রে আমরা আগামী 5 বছরের মধ্যে আমরা এটাকে 80% নিয়ে যাব।
ঈদের আগে গতি পেয়েছে প্রবাসী আয়ও। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এপ্রিলের প্রথম ৫ দিনে রেমিটেন্স এসেছে ৪,৯৫০ কোটি টাকার বেশি। এর ধারাবাহিকতা ধরে রাখার উপর গুরুত্বারোপ করেন বিশ্লেষকরা।
যে অর্থনীতি একটা একটা ইতিবাচক ধারায় ফিরে আসে এই ঈদের সময়, ঈদকে কেন্দ্র করে যে অর্থনীতি গড়ে উঠেছে, মিলে প্রায় 50-60 হাজার কোটি টাকার মতো একটা ব্যবসা বাণিজ্য হবে। সারা বাংলাদেশ ছড়িয়ে গেলে একটা বিরাট অঙ্ক।
কোরবানির ঈদে দেশের অর্থনীতি আরও চাঙ্গা হবে এমনটি মনে করেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।
কারাগারে থাকা বিএনপির নেতাকর্মীদের সংখ্যা নিয়ে দলটির মহাসচিবকে চ্যালেঞ্জ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দুপুরে এক ব্রিফিংয়ে তিনি এই চ্যালেঞ্জ জানিয়ে বলেন, বিএনপিকে ৬০ লাখ কারাবন্দির তালিকা প্রকাশ করতে হবে, অন্যথায় জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
বিএনপির কাছ থেকে আমরা মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি সংস্কৃতির চেতনা, এইসব ব্যাপারে তারা ইতিবাচক রাজনীতি করবে, এটা আমরা আশা করি না।
ডেঙ্গু রোগ প্রতিরোধে সবাইকে কাজ করতে হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। আরও জানান, ডেঙ্গু মোকাবেলায় স্যালাইনের কোনো সংকট নেই।
এখন একটা জিনিস মনে রাখেন, এখন কিন্তু ডাক্তাররা এই ডেঙ্গুতে ভালো চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা সম্বন্ধে ভালো জানে। স্যালাইনের যে সংকটের কথা ভাবা হচ্ছে সেটা নিয়েও আমরা মিটিং করেছি, তাই না? আমি আশা করি সে ধরনের কোনো সংকট হবে না। তবে ডেঙ্গু না হোক, এইটা হলো আমাদের সবার প্রার্থনা। ডিজাস্টার না হবে, এবং ডিজাস্টার না হতে গেলে কি করতে হয় এটা তো আপনারা ভালো করে জানেন।
আবার আন্তর্জাতিক প্রসঙ্গ, প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সাবেক কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে ফৌজদারি মামলার বিচার কাজ শুরু হতে যাচ্ছে। আর সেই সাবেক প্রেসিডেন্ট হলেন আসন্ন নির্বাচনে সম্ভাব্য রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। মামলায় অভিযোগ করা হয় 2006 সালে স্টর্মি ড্যানিয়েলস নামে এক নারীর সঙ্গে ট্রাম্পের শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। পরে 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে $1,30,000 ঘুষ দেওয়া হয় স্টর্মিকে। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের আদালতে এবার সেই মামলায় বিচার কাজ শুরু হবে। অভিযোগ প্রমাণিত হলে 4 বছরের কারাদণ্ড হতে পারে ট্রাম্পের। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ইরানে পাল্টা হামলার হুমকি দিলেও এখনই অ্যাকশনে যাচ্ছে না ইসরায়েল, জাতিসংঘে বৈঠক। ছুটি শেষে আজও বাস ট্রেনে ঢাকায় ফিরছে মানুষ, সড়ক পথে ভোগান্তি না হয় স্বস্তি প্রকাশ। ঈদ ও নববর্ষ ঘিরে গতিশীল দেশের অর্থনীতি, দুই উৎসবে প্রায় 1.75 লাখ কোটি টাকা লেনদেন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।